আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানে তো স্পেশাল কিছু থাকবে, স্পেশাল রান্না বান্না, খাওয়া দাওয়া। তবে আমার কাছে স্পেশাল মানে যে রোস্ট, পোলাও, মুরগি এইসব কিছুই না। তবে ভর্তা ভাত হলে তো আমার তো অন্য কিছু আর লাগেই না।
অন্য
সব খাবার তৃপ্তি করে না খেতে পারলেও কিন্তু এইসব ভর্তা ভাত হলে যেন আমার অন্য কিছু আর লাগে না, আমি তৃপ্তি করে মনটা ভরে খেতে পারি।
গত
গতকাল রাতে আফির বাবাকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে সকালে উঠে কি রান্না করবো, যেহেতু শুক্রবার তবুও আমাকে সকালেই রান্না করতে হবে। তো উনি তো বলতেছিল তোমার যা ইচ্ছা করে তাই রান্না করো। তো আমি ভাবলাম অন্য কিছু রান্না না করে আজকে শুটকি ভুনা করব, আর সাথে হচ্ছে বেগুন ভর্তা আর অন্য একটা স্পেশাল ভর্তা, স্পেশাল দিনে স্পেশাল তো কিছু থাকবে, আর সাথে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাত।
এই
কেমন হয় বলেন তো, গরম গরম ধোয়া ওঠা ভাত আর সাথে যদি হয় ভর্তা, আমার তো অসাধারণ লাগে খেতে। তবে আপনাদের কার কাছে কেমন লাগে আমি জানি না।
এই লই
এটা শুটিগুলোর ভর্তা চেতে না ভুনাটা বেশি ভালো লাগে। তো আমি পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে আর এটার মতো গোটা গোটা রসুনও দিয়েছিলাম, রসুনের জন্য আরো বেশি ভালো লাগতেছিল। আর সাথে এই যে আমার বেগুন ভাজা, মানে বেগুন ভাজা দিয়ে আর কি ভর্তা বানাবো, বেগুনটাকে ভেজে তারপর ভর্তা বানাবো। আর এই যে আমার স্পেশাল মুরগির মাংস, আর এখানে আমি অল্প একটু মুরগির মাংস নিছি, মাংসটাকে ছোট ছোট টুকরো করে নিছি। এটা দিয়ে আজকে আমি একটা ভর্তা বানাবো, তবে জানি না এই ভর্তাটা আপনারা কখনো খেয়েছেন কিনা। আর আমার শুটকিগুলো সুন্দর মতো রান্না হয়ে গেছে, একেবারে ভুনা ভুনা। তবে এগুলা করতে না আজকে আমার অনেকটা সময় লাগছিল, আর অন্যান্য খাবার চেয়ে এগুলো একটু বেশি লাগে সময় করতে আর কি। আর আজকে যেহেতু আমি বেগুন ভর্তা বানাবো, আর বেগুনটা ভেজে তারপর ভর্তা বানাবো। এমনি সময় আমি বেগুন ভর্তাটা খাই না, তবে আজকে কেন জানি না বেগুনটা ভর্তা করতে ইচ্ছা করলো, তো বেগুনটাও ভর্তা করতেছিলাম। চাইতেছিলাম যে ডিম ভর্তা করতে, বাট ডিম ছিল না, এই জন্য আর করতে পারিনি। তো এদিকে আমি শুকনো মরিচগুলোকে ভালোভাবে টেলে নিতেছিলাম।
ভর
তাই বেশিরভাগ শুকনো মরিচ দিলেই ভালো লাগে, কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও না ভালো লাগে। তো আমার এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, দেন আমি শুকনো মরিচগুলোকে ভালোভাবে টেলে নিতেছিলাম। বেগুন ভর্তার জন্য আমি পেঁয়াজটাও ভালোভাবে একটু টেলে নিব আর কি, ভাজা ভাজা করে নিব, যেহেতু আমি কাঁচা পেঁয়াজ খেতে পারি না। আর বেগুন ভর্তায় কাঁচা পেঁয়াজ দিলে নাকি বেশি ভালো লাগে, বাট আমি তো খেতে পারি না, কি আর করার আছে। আর এই যে আমার স্পেশাল ভর্তা, এই ভর্তাটা জানি না কেউ কেউ খেয়েছেন কিনা, তবে বিশ্বাস করেন ভর্তাটা যে এত মজা, আমিও কখনো খাই নাই। তবে এটা নিয়ে আমার সেকেন্ড টাইম ট্রাই করা, একবার বানাইছি তো আফির বাবার তো মুখে এখনো বলতেছে লেগে আছে, তো এটা বলতেছিল, তো আমি সকালে উঠে এটাই বানিয়ে ফেললাম। আর এখানে তেমন কিছুই লাগে না আর কি, এই ভর্তাটা করতে একটু বেশি করে পেঁয়াজ আর হচ্ছে রসুন আর শুকনো মরিচ, জাস্ট এইটুকু হলেই হয়। তো আমার তো সব কিছু টালা হয়ে গেছে, দেন টালার পর এখন আমি হাতে মেখে নিব বেগুন ভর্তাটা। আর যেই চিকেন যে ভর্তাটা, মানে মুরগির মাংসের যে ভর্তাটা, ওই ভর্তাটা আমার পাটায় বেটে নিতে হবে। তো ওটা চাইলে আপনারা ব্লেন্ডারও করতে পারেন, তবে ভর্তাগুলো না ব্লেন্ডার চেয়ে পাটায় বেটে খেতে বেশি স্বাদ লাগে।
তবে
আর এখানে আমি বেগুন ভর্তার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে নিতেছিলাম, আর ধনিয়া পাতার গ্রানটা না খুব ভালো লাগে। আর এখন ধনিয়া পাতা তো সব কিছুতেই ভালো লাগে, সাথে একটু সরিষার তেলও দিয়েছিলাম।
তবে
আজকে যখন আমি ভর্তাগুলো বানাইতেছিলাম, বিশ্বাস করেন আমার এত খেতে ইচ্ছা করতেছিল, ভর্তাগুলো এতটা লোভনীয় হয়েছে, বিশেষ করে মুরগির মাংসের যে ভর্তাটা তো মুখে লেগে আছে পুরো। এমনি সময় তো ভাত আমার খেতে একটুকু ভালো লাগে না, সকালে প্রায় সময় নাস্তাই খাওয়া পরে ভাতটা একদমই খাওয়া পারে না। যদিও বা নাস্তা না বানাতে পারি, বাইরে থেকে কিনে এনে খাবো, তবু ভাত খাওয়া হবে না আর কি। তো আজকে আমার অনেক খেতে ইচ্ছা করতেছিল, বাট সকালবেলা খেতে পাই না। আর এখানে একটা মাছি কি পরিমাণ যে আমাকে ডিস্টার্ব করতেছিল।
এই।
তো আমার দুই দুইটা ভর্তার রেসিপি রেডি। আর এখন আমি ভাত খাবো না, মানে খেতে পারিনি, হাতে একদমই সময় ছিল না, তো ভাবলাম একবারে দুপুরেই খাবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে।